ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
হ্যাঁ জি ভাইজান, আপনি যেটা প্রশ্ন করেছেন যে আরাফা সিয়াম কোন দিন রাখতে হবে, এই নিয়ে উপমহাদেশের মধ্যে মতপার্থক্য দেখা দিয়েছে। কেউ বলছেন যে আট তারিখ আর কেউ বলছেন নয় তারিখ। প্রকৃতপক্ষে আরাফা সিয়াম কোন দিন রাখতে হবে? প্রথমত ভাইজান, নিঃসন্দেহে আরাফা সিয়াম খুবই মূল্যবান এবং তাৎপর্যপূর্ণ একটি সিয়াম, যা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সিয়ামু ইয়াউমি আরাফা, আরাফার দিনের সিয়াম, আহতাসিবু আলাল্লাহি আই কাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহা ওয়াস সানাতাল্লাতী বা'দাহু। আমি আশা করছি যে ইয়াউমে আরাফার সিয়ামের পরিবর্তে বান্দার এক বৎসরের আগের এবং এক বৎসরের পরের সাগিরা বা ছোট গুনাহকে মাফ করে দেওয়া হয়। সহিহ মুসলিম হাদিস নাম্বার এগারোশো বাষট্টি এবং সহিহ আবু দাউদ হাদিস নাম্বার দু হাজার চারশো পঁচিশ। তো নিঃসন্দেহে গুরুত্ব মাহাত্ম্য রয়েছে, এক বছর আগের এবং পরের গুনাহ খাতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন। এর চাইতেও বড় ফজিলত হচ্ছে আম্মা আয়েশা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মা মিন ইয়াউমিন আকসারা মিন আন ইউতিকাল্লাহু আযজা ওয়া জাল ফীহি আবদা মিনান নার মিন ইয়াউমি আরাফা। আরাফার দিনে যত মানুষকে জাহান্নাম থেকে মুক্ত করা হয়, এত বেশি অন্য কোনো দিনে মুক্ত করা হয়নি। অর্থাৎ সবচেয়ে বেশি জাহান্নাম থেকে মানুষকে এই দিনে অর্থাৎ আরাফার দিনে মুক্ত করা হয়। তো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা বিশাল বড় সুযোগ একটা জাহান্নাম থেকে মুক্ত হওয়ার। সহিহ মুসলিম হাদিস নাম্বার এক হাজার তিনশো আটচল্লিশ, ইবনে মাজাহ হাদিস নাম্বার দু হাজার চারশো আটান্ন, সহিহ নাসাই হাদিস নাম্বার তিন হাজার তিন। তো সেই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমে আরাফা বা আরাফার সিয়ামের খুব গুরুত্ব আরোপ করেছেন এবং এই দিন বেশি বেশি দোয়া করতে বলেছেন, এই দিন বেশি বেশি দোয়া করতে বলেছেন। যেরকম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আফদালুদ দোয়া দোয়া ইয়াউমে আরাফা, সবচেয়ে উত্তম দোয়া হচ্ছে ইয়াউমে আরাফার দোয়া। এই দিনের দোয়া হচ্ছে সবচেয়ে উত্তম দোয়া। তো এই জন্য মানুষকে এই দিন বেশি বেশি দোয়া করা দরকার, বিশেষ করে ওই দোয়া যে দোয়াটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। তিনি বলছেন যে ওয়া আফযালু মা কুলতু আনা ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি, সবথেকে উত্তম দোয়া হচ্ছে সেটা যেটা আমি এবং আমার পূর্বের নবীরা পাঠ করতেন। সেটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু। সহিহুল জামি হাদিস নাম্বার এক হাজার একশো দুই। তো অবশ্যই এই দিনের গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। এখন মূল প্রশ্ন হচ্ছে যে তাহলে আমরা আরাফার সিয়ামটা কোন দিন রাখবো? আমাদের দেশীয় তারিখ হিসাবে নাকি সৌদি আরবের সঙ্গে মিলিয়ে? এখানে কয়েকটা কথা বলার আছে ভাইজান। প্রথম কথা হচ্ছে যে এই যে মতপার্থক্য যে আরাফার সিয়াম কোন দিন রাখতে হবে, যেদিন সৌদি আরবে আরাফা হচ্ছে সেই দিন নাকি আমাদের দেশীয় তারিখ হিসাবে নয় তারিখে রাখতে হবে, এই যে মতপার্থক্য, এই মতপার্থক্য কিন্তু কিন্তু আজ থেকে বিশ বছর, কুড়ি বছর, তিরিশ বছর আগে ছিল না। আজ থেকে বিশ ত্রিশ বছর আগে ছিল না। আপনি বিংশ শতাব্দীর যে সমস্ত আলেম যেরকম শেখ সালেহ উসাইমিন, শেখ আব্দুল ইবনে বাজ রহিমাহুল্লাহ, হ্যাঁ, এর আগে যে জেনারেশন, সেই জেনারেশন আলেমদের মধ্যে কিন্তু এই ব্যাপারে কোনো মতপার্থক্য ছিলই না। সেই জেনারেশন আলেমদের মধ্যে এই সম্পর্কে কোনো মতপার্থক্য ছিলই না। অর্থাৎ এই বিষয়ে পূর্বে কোনো মতপার্থক্য ছিল না। মূল বলার বিষয় হচ্ছে যে এই যে মতপার্থক্য বা বিভেদ তৈরি হয়েছে, এটা কিন্তু নতুন মাসালা বা নব্য নব্য আবিষ্কৃত একটা বিতর্কিত মাসলা। এই সম্পর্কে পূর্বের আলেমদের মধ্যে কোনো মতপার্থক্য ছিল না, বরং তারা সকলে ঐক্যমত ছিলেন যে প্রত্যেক এলাকাবাসী আপন আপন তারিখ হিসাবে নয় তারিখে অর্থাৎ কুরবানির আগের দিন ইয়াউমে আরাফার সিয়াম পালন করবে। এই ব্যাপারে কোনো মতপার্থক্য পূর্বের আলেমদের মধ্যে ছিল না। এবার বিংশ শতাব্দীর আলেমদের মধ্যে দুটো মত পাওয়া যায়। একটা হচ্ছে সৌদি স্থায়ী ফতোয়া বোর্ড এবং তার যে গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল ইবনে বাজ রহিমাহুল্লাহর ফতোয়া, তিনারা বলছেন যে ইয়াউম আরাফা হুয়াল ইয়াউমুল্লাযী ইয়াকিফুন নাস ফীহি বিআরাফা। আরাফার দিন বলতে বোঝায় ওই দিনকে যেদিন হাজিরা আরাফার ময়দানে উপস্থিত থাকেন, যেদিন হাজিরা আরাফার ময়দানে উপস্থিত থাকেন। ফতোয়া আল দাইমা দশম খণ্ডের তিনশো তিরানব্বই পৃষ্ঠা। তো সৌদি স্থায়ী ফতোয়া কমিটি এবং শেখ আব্দুল ইবনে বাজ রহিমাহুল্লাহর ফতোয়া হচ্ছে যে উত্তম হচ্ছে যেদিন হাজিরা আরাফার ময়দানে উপস্থিত থাকবেন সেই দিনই আমি আরাফার সিয়াম রাখা। এর বিপক্ষে শেখ সালেহ উসাইমিন রহিমাহুল্লাহ বলছেন যে এটা ঠিক নয়, বরং প্রত্যেক এলাকাবাসী আপন আপন তারিখ হিসাবে নয় তারিখে অর্থাৎ কুরবানির আগের দিন, নয় তারিখ অর্থাৎ কুরবানির আগের দিন আরাফা সিয়াম পালন করবে। নজমু ফাতোয়া রসাইল ইবনে উসাইমিন কুড়ি খণ্ডের আঠাশ পৃষ্ঠা। তো এখানে আমরা তাহলে দেখলাম যে সৌদি আরবের আলেমদের মধ্যেও দুটি মত পাওয়া যায়, সৌদি আরবের আলেমদের মধ্যেও দুটি মত পাওয়া যায়। এক্ষেত্রে আমাদের করণীয় কি? আমরা দেখতে পাই যে প্রত্যেক বছরে কিন্তু এই নিয়ে মতপার্থক্য দেখা যায়, প্রত্যেক বছরে কিন্তু এই নিয়ে মতপার্থক্য দেখা দেয়। প্রত্যেক বছরে আলেমরা এই নিয়ে মাতামাতি করেন, খুতবা আলোচনা করেন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা ইউটিউবে এই নিয়ে কাদা ছোড়াছুড়ি করেন। কিন্তু এটা আদৌ উচিত নয়, বরং এর একটা সুস্থ সমাধান আসা উচিত ছিল।
যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা কাহাফ সূরা নম্বর আঠারো আয়াত নম্বর চুয়ান্নর মধ্যে, ওয়াকানাল ইনসানু আকসারা শাইইন জাদালান, অধিকাংশ মানুষরাই কিন্তু তর্কপ্রিয়, অধিকাংশ মানুষরাই কিন্তু তর্কপ্রিয়। খুব কম মানুষ আছেন যারা একটা সুস্থ সমাধানে আসতে চান, একটা সুস্থ সমাধানে আসতে চান। তো এর সুস্থ সমাধান কি হবে? এর সুস্থ সমাধান হচ্ছে প্রত্যেক এলাকাবাসী আপন আপন দেশীয় বা দেশের যে নিয়ম তারিখ বা ডেট, সেই তারিখ হিসাবে নয় তারিখ সিয়াম রাখা, অর্থাৎ কোরবানির আগের দিন সিয়ামে থাকা। কেন? এর দুটি কারণ। এক, যে এই ব্যাপারে আগের আলেমদের মধ্যে কোনো মতপার্থক্য ছিল না, এটা নতুন আবিষ্কৃত একটা মতপার্থক্য। সেজন্যে islam যেহেতু চোদ্দোশো সাড়ে চোদ্দোশো বছর থেকে চলে আসছে, islam যেহেতু সাড়ে সাড়ে চোদ্দোশো বছর ধরে চলে আসছে, আর এই পঞ্চাশ বছরের মতপার্থক্য নিয়ে islam পরিবর্তন হয়ে যাবে না, বরং চোদ্দোশো বছরের islam কিন্তু এর চাইতে উত্তম ছিল। বা যত আপনি আগে যাবেন, এগিয়ে যাবেন, আমাদের যুগ তার আগের যুগ তার আগের যুগ, যত আপনি পিছিয়ে যাবেন সেই যুগের islam কিন্তু আমাদের যুগের islam চাইতে অনেক উন্নত ছিল এবং পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। হ্যাঁ, তো নিঃসন্দেহে সেই যুগের islam কিন্তু আমাদের চাইতে অনেক স্বচ্ছ, অনেক অনেক পরিষ্কার। আর সেই স্বচ্ছ যুগ বা পরিষ্কার যুগের আলেমদের মধ্যে এই ব্যাপারে কোনো মতপার্থক্য ছিল না। এটা হচ্ছে প্রথম কারণ, এটা হচ্ছে প্রথম কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে যে সমস্ত বিশেষ করে সৌদি স্থায়ী ফতোয়া কমিটি বা আব্দুল্লাহ ইবনে বাজ রহমাতুল্লাহ বা শাইখ সুলাইমান রুহাইলি যারা বলেছেন যে যেদিন হাজিরা আরাফার ময়দানে উপস্থিত থাকবেন সেই দিনই সিয়াম রাখা, সিয়াম রাখতে হবে, তারা কিন্তু এটাকে একদম বাধ্যক মানে বাধ্যতামূলক বলেননি, বরং তারা এটা অপশন দিয়েছেন যে এই দিন রাখা উত্তম, যেহেতু গোটা বিশ্বে আরাফা একদিনই হয় সেজন্য এই দিন রাখাটা উত্তম, বাকি আপন দেশীয় তারিখ হিসেবে নয় তারিখও রাখতে পারে, তারা কিন্তু অপশন দিয়েছেন। আর শেখ সালেহ উসাইমিন রহিমাহুল্লাহ বলেছেন যে না, নয় তারিখেই রাখতে হবে, না নয় তারিখেই রাখতে হবে। তো আমরা যদি এই মধ্যখানের পঞ্চাশ বছরকে বের করে দিই, যদি আমরা ইসলামের যে সাড়ে চোদ্দশো বছর, এই সাড়ে চোদ্দশো বছরের মধ্য থেকে শেষের পঞ্চাশ বছর বের করে দিই, চোদ্দশো বছর ধরি, তাহলে কিন্তু কোনো মতপার্থক্যই নেই। যদি আমরা ইসলামের বয়স যেটা মানে উম্মত মুহাম্মদের যে বয়স সাড়ে চোদ্দশো বছর, এর মধ্য থেকে লাস্ট পঞ্চাশ বছর বের করে দিই, যে চোদ্দশো বছর ধরি, তাহলে চোদ্দশো বছরের ইসলামে কিন্তু এবার কোনো এই ব্যাপারে কোনো মতপার্থক্য ছিল না। আমরা সেটাকে ধরবো ইনশাল্লাহ, আমরা সেটাকেই ধরবো, সেটা উত্তম। আর এটাই হচ্ছে মতপার্থক্য বাহির হওয়ার একমাত্র উপায়। কেননা যুক্তি তো অনেকে আছে, যুক্তি তো অনেকে আছে, কিন্তু বাস্তবে কিন্তু যারা বলছেন যে আরাফা সিয়াম ওই দিন রাখতে হবে যেদিন হাজিরা ওখানে উপস্থিত থাকছেন, তাদের পক্ষে না দলিল আছে না যুক্তি আছে। যুক্তি অনেক আছে যেখানে গিয়ে তারা হেরে যাবেন, তারা হেরে যাবেন।
এখানে কিছু ওলামা আলেম ওলামা বলেছেন যে সতর্কতামূলকভাবে দুটি সিয়াম থাকা ভালো, আট এবং নয়, দুই দিন সিয়াম সিয়াম থাকবে, তাহলে দুটোর মধ্যে একটা তো হবেই। এটা কিন্তু আরও বিভ্রান্তিকর ফতোয়া, এটা কিন্তু আরও বিভ্রান্তিকর ফতোয়া। কেন? যে আরাফার দিন তো একটাই, আরাফার দিন তো একটাই, হয় আট তারিখ না হয় নয় তারিখ, দুদিন তো কোনো অবস্থাতে হবে না, একটাই দিন। সেজন্যে আপনাকে অবশ্যই নির্ধারণ করতে হবে একটা দিন, দুটো দিন কোনো কোনো অবস্থাতে নয়। তো সেজন্যে আমার মত বা আলহামদুলিল্লাহ আমরা যাদের সঙ্গে আলোচনা করি, যে সমস্ত আলেম ওলামা বা যাদের ফতোয়া আমরা নকল করি, তাদের মত বা পূর্বের আলেমদের মত হচ্ছে যে প্রত্যেক এলাকাবাসী আপন আপন তারিখ হিসাবে নয় তারিখেই আরাফার সিয়ামে থাকবে। যদি কারোর এই মতটাকে গ্রহণযোগ্য মনে হয়, যেটা শাইখ আব্দুল্লাহ ইবনে বাজ বা অন্যান্য আলেমরা বলেছেন, তারা আট তারিখে রাখতে পারেন। কিন্তু এই নিয়ে মতপার্থক্য করা বা মাতামাতি করা কোনো অবস্থায় জায়েজ নয়, কোনো অবস্থাতেই জায়েজ নয়। যথাসম্ভব নীরবে, যথাসম্ভব নীরবে কোনো একটা মত গ্রহণ করে তার উপরে আমল করুন, মতপার্থক্য কোনো অবস্থায় করবেন না। আর অবশ্যই দলিল এবং পূর্বের আলেম ওলামাদের মন্তব্য এবং যুক্তি সবের নিরিখে কিন্তু নয় তারিখটা বেশি উত্তম, নয় তারিখটাই বেশি উত্তম এবং এটাই নির্ভুল বলে প্রমাণিত হয়। বাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অধিক ভালো জানেন। হাযা ইনদাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।